আবারও চলে এলাম সবজির ভিডিও নিয়ে, পটল সবজি। এই যে দেখছেন পটল সবজি, এই সবজিটার একদমই দাম নেই, একবারে মার্কেট কেটে গেছে। পটল সবজি কোথায় কী দাম চলছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের এখানে দাম চলছে 15 টাকা, পাইকারি মার্কেট চলছে। পটল সবজি এত দাম কমে, মানে 15 টাকা কিলো যদি বিক্রি করতে হয় পটল সবজি, চাষির কিছু থাকবে না। পটল সবজিতে খরচটা একটু বেশি আছে, কিন্তু দাম অন্তত 20 টাকার উপরে থাকা দরকার। কেননা পটল চাষে প্রচণ্ড খরচা আছে। তো 15 টাকা কিলো এত সুন্দর পটল সবজি ফল দেখুন। কালকে পটল সবজি উঠিয়েছি, কালকে মার্কেট আরও কম ছিল, 10 টাকা করে কিলো ছিল। আমি 10 টাকা করে কিলো বিক্রি করেছি কাল। তো আজ একটু মার্কেটটা নড়েছে, 12 টাকা 15 টাকা কিলো। তো কি চাষ করবেন, চাষিদেরকেও চাষবাসে লসখান করতে হয় কখনো কখনো। তো বেশিরভাগই চাষি যখনই ফলনটি ফলে আসবে তখনই দাম মার্কেট একদম কেটে যাবে। এগুলো সব ব্যবসায়িকদের খেল। যখনই একটু ফলন আসবে, চাষি দু পয়সা পেতে যাবে, তখনই দাম থাকবে না। তো আজ প্রচুর মার্কেট কেটে গেছে পটল সবজির। আর কি বলার আছে, এমনিতেই ঝড় বৃষ্টিতে গাছের অবস্থা খারাপ হয়ে গেছে সব চাষিদের, তার সাথে সাথে আবার দামও কেটে গেছে। কি করার আছে, তারপরেও চাষিদেরকে চাষ করতে হবে রোদে গরমে কষ্ট করে। এটা নতুন পটল জমি, এই পটল জমিটা আর কিছুদিনের মধ্যেই এই মাচাটা ভরে যাবে, আপনাদেরকে দেখাবো আরও ভালোভাবে। এটা পুরো এই জমিটা প্রথম থেকে কিভাবে কি পরিচর্যা করেছি আপনাদেরকে পুরো দেখানো হয়েছে। দামও কি চলছে সেটাও আজ দেখালাম। এর থেকেও কুঁদরি সবজি আছে, কুঁদরি সবজির দাম ভালো আছে, পটলের থেকেও কুঁদরি সবজিটার ফলন ভালো, কিন্তু তার থেকেও পটল সবজিটার দাম কিভাবে কেটে গেল এটাই ভাবার বিষয়। দেখেন এত সুন্দর দেশি পটল, তারপরেও দাম না পাওয়া গেলে কিছু করার নেই।
তো আপনাদেরকে দেখাবো এবার কুঁদরি সবজি। কুঁদরি সবজিটার দাম আছে, চলুন কুঁদরি সবজিটা দেখে আসি। দেখেন, এটা হচ্ছে কুঁদরি সবজি। এটাও কালকে উঠিয়ে নিয়েছে সবজিটাকে, প্রচুর পরিমাণে ধরে। এই সবজিটাও খেতে খুবই সুস্বাদ, ভাজি করে খায় তো অনেক টেস্টফুল এর সবজিটা, ঠান্ডা সবজি। তো এই সবজিটার বরং ভালো দাম আছে। এই সবজিটারও 12-15 টাকা করেই কিলো চলছে এখন এক কিলোতে। দেখেন উপরটা এত সুন্দর সবজি চাষ আবাদ হবার পরেও কোনো দাম নেই। চাষিরা কি করবে বলুন, দিনের পর দিন খাটাখাটালি করতে হয়। আমার মন্ডল কৃষক ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে দেখানো হয় সমস্ত রকমের সবজি। এই দেখেন, এটা হচ্ছে বাদাম। দেখেন, এটা হচ্ছে বাদাম। বাদামের দাম ভালো থাকে, বাদাম চাষে খরচা কম আছে, এটা একটি লাভজনক চাষ। দেখেন, কৃষি এলাকা আমাদের, যেদিকে তাকাবেন শুধু চাষ আবাদ, চারিদিক সবুজ প্রাকৃতিক সৌন্দর্য, মনোমগ্ন করা পরিবেশ। দেখেন সুন্দর পরিবেশ। এই দেখুন, এইটা কুঁদরি জমি, এরপরে বৃষ্টি হয়েছে, এবারে ফলন আসবে। তো এই পর্যন্ত। এখানে এটা হচ্ছে বাগান, পাতিলেবু ফল মূল। দেখেন কত পাতিলেবু ধরেছে গাছটাতে। আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখেছিলাম আমার পাতিলেবুর বাগানটা। আমার কাছে আরও অনেক পরিমাণের পাতিলেবু ধরেছে। আমার পাতিলেবুর বাগানটা অনেক বড় বাগান। দেখেন, আম, কাঁঠাল, যেদিকে তাকাবেন প্রাকৃতিক সৌন্দর্য শুধু ভরে উঠেছে। দেখেন আম গাছে আমও, ওই সাইডে গাছগুলোতে ভালো আম আছে। এই গাছটায় আম ধরেনি এবছর। এই গাছটা দেখুন বড় বড় আম, অনেক বড় বড় আম। দেখেন এক একটা আম কঠিন বড় বড়, দেখুন কঠিন বড় বড় আম, দেখুন হিমসাগর আম। দেখেন সব মিলিয়ে বাগানের একটি সুন্দর পরিবেশ। দেখেন দর্শক, আমার এই মন্ডল কৃষক ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিদিন আপনাদেরকে সমস্ত রকম ফলমূল চাষ আবাদের ভিডিও উপহার দিয়ে থাকি। আমার এই মন্ডল কৃষক চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহিত করে। তো ভিডিওটা আর বেশি লম্বা করব না, অনেক রকম চাষ আবাদ দেখালাম, আপনারা দেখবেন, আপনারা আপনাদের মতামত জানাবেন। আরও কী ধরনের চাষের রিলেটিভের ভিডিও চাই সেটাও কমেন্ট বক্সে জানাবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক তো করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।